এরই নাম সংসার জীবন। একদিন যে মেয়েটা কোনো কাজই করতো না, আজকে সে সংসারের সব কাজ নিজ হাতে করে। তো সংসার জীবন শুরু হলে মেয়েদের আসলে ধৈর্য নিয়ে কাজ করতে হয়। তো বন্ধুরা, এখন দেখুন তালের সিজন, সব জায়গায় কিন্তু তাল গাছের তাল পেকে গেছে। কিছুদিন আগে আমরা খেয়েছি পানি তাল, আর সেই তালটাই পেকে গিয়ে এখন এরকম পাকা তাল হয়ে গেছে। তো তাল এভাবে বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকম করে আমরা খেয়ে থাকি। তো আজকে এই পাকা তালগুলো আমি তাল থেকে তালের যে পালগুলো আছে সেগুলো ছাড়িয়ে নেব, আর এজন্য এই তালগুলোকে ধুয়ে এর থেকে আমি খোসাগুলোকে আলাদা করে নেব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা, আমি এই তালটিকে নিয়ে তালটা কিভাবে একদম খুলে ফেললাম। যেহেতু পাকা তাল নরম আছে, তাই আমার খুব একটা কষ্ট হয়নি। এভাবে তালগুলো একটা একটা ছাড়িয়ে এর থেকে আমি এর খোসাটাকে আলাদা করে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা, আমার কিন্তু খোসাগুলো খুব সহজেই ছুটে আসছে। তো এভাবে করে আমি সবগুলো তালের খোসাগুলো খুলে নেব, আর খুলে নেওয়ার পর একটা পাত্রে সবগুলো তাল আমি রেখে দেব। তো বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটি দেখছো, আশা করি তোমরা আমার এই ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি সবার সাথে শেয়ার করে দেবে। কারণ এই ভিডিওতে আমি দেখাবো আসলে তাল কিভাবে তাল থেকে তালের যে পিউরিটা খুব সহজেই নেওয়া যায়। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই তালের পিউরিটা নেওয়ার জন্য আমি প্রথমে তালগুলোকে পটিতে নিয়ে এর যে ছোকলাগুলো আছে সেগুলো ছাড়িয়ে নিচ্ছি। কারণ এভাবে যদি আগে এর এই যে আঁশগুলো ছাড়িয়ে নেওয়া হয়, তাহলে তাল থেকে পিউরি বের করতে খুব সহজেই কিন্তু হয়ে যায়। আগেকার দিনের আমাদের মা চাচিরা এভাবে করে তাল থেকে তালের পিউরি নিত না। তারা কি করতো, এক পাতিল পানির মধ্যে দিয়ে তারপরে সেগুলোকে হাত দিয়ে কষলে কষলে তারপরে কিন্তু তালের থেকে তালের পিউরিটা উঠিয়ে নিত। এরপর বড় পাতিলে করে জাল দেওয়া হতো। কিন্তু এখন খুবই সহজে আমরা এই তাল থেকে তালের পিউরিটা উঠিয়ে নেব। তালের উপরে একটু পানি দিয়ে তারপর আমি এটাকে 10 মিনিট করে ভিজিয়ে রাখব। আর ভিজিয়ে রাখার পর যখন এই তালগুলো আগলা হয়ে যাবে, নরম হয়ে যাবে, তখন একটি নেটের জালি নিয়ে বা তোমাদের ঘরে ঝাঁপি আছে প্লাস্টিকের, সেই ঝাঁপিতে নিয়েও ঘষে ঘষে কিন্তু তোমরা এটা থেকে তালের পিউরিগুলো তুলে নিতে পারো। আর এদিকে দেখো বাজার থেকে কত মাছ এনেছে। তো একসাথে আমি এক সপ্তাহের মাছ মাংস আনিয়ে নিই, কারণ সপ্তাহের 5 দিনই আমার কিন্তু কাজ থাকে, আমি বাসায় থাকি না। যেহেতু কর্মজীবী, চাকরিজীবী আমরা, তাই দুইজন বাসার বাইরে থাকি। সপ্তাহে এই শুক্র শনিবার আসলে সেদিনই আমরা এই কোটাকাটি যেসব ঝামেলা আছে, মাছ মাংস এগুলোই করে থাকি। তো এখানে আছে রুই মাছ দুটো, আছে পাবদা মাছ, আর আছে রামসোস মাছ। বন্ধুরা, তোমরা এই মাছটাকে কী মাছ বলে চেনো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করে জানিও। আর এই যে মাছগুলো কেটে এখন আমি সাইজ করে ধুয়ে টুয়ে পলিথিনে করে ফ্রিজে রেখে দেব। তো আমাদের মেয়েদের সংসারে কিন্তু অনেক কাজ থাকে বন্ধুরা, অনেকেই সেটা বুঝতে চায় না, আর কর্মজীবী হলে তো কোনো কথাই নেই।